এই ভিডিওতে রায়ামাটির প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে সাত নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Chittaranjan High School Purulia and Falakata Girls High School, এই বিদ্যালয়গুলির সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক আছে একদিন সকালবেলা সে যাত্রা শুরু করলো, তার এই যাত্রা পথে প্রথম সঙ্গী হলো, এটা হবে বাঘ। এরপরে একে দুই আছে কতদিনে লুকোচুরি, লুকোচুরি হয়েছে, এটা হবে ঘরের কোণে। এরপরে একের দাগে তিন আছে যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে, এটা কালো হবে। এরপরে একে চার আছে ফণিমনসা গাছের পাতাগুলি প্রথমে এটা হবে সোনার রূপ ধারণ করে। এরপরে একে থেকে পাঁচ আছে গরান গাছের ফুলের রং, এটা হলুদ হবে। একে ছয় তুমি শব্দটির বহু বচন হলো তোমরা। এরপরে একে সাত আছে শিল্প শব্দটি হলো, এটা হবে ক্লেবলিঙ্গবাচক শব্দ। এরপরে দুইয়ের দাগে আছে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। দুইয়ের দাগের এক আছে সামনে একটা ট্যাগ, ট্যাগ বলতে কি বোঝো? এর উত্তরটি হলো শিবশঙ্কর মিত্রের মধু আনতে বাঘের মুখে রচনায় আমরা ট্যাগ শব্দটি পাই। দুটো ছোট নদীর মেশার ফলে একটি ত্রিভুজ আকারের জমি তৈরি হয়। এই ত্রিভুজ আকারের জমির মাথা বা সামনের অংশটিকেই ট্যাগ বলে। সাধারণত সুন্দরবন অঞ্চলে এই শব্দটি ব্যবহৃত হয়ে থাকে। এরপরে অথবা এটা হচ্ছে কার মাথায় মধুর কলসটা থাকে, এটা হবে ধনাইয়ের মাথায় মধুর কলসটা থাকে। এরপরে দুয়ে দুই আছে শুনে শিয়াল হেসে বলল, বললে আচ্ছা তাই হবে। কার কোন কথা শুনে শিয়াল এই কথা বলেছিল? এর উত্তরটি হলো, এর উত্তরটা আমরা এখান থেকে বলে দেব যে আলু চাষের সময় কুমির শিয়ালকে ঠকাবার জন্য বলে গাছের আগার দিক কিন্তু আমার, গোড়ার দিক তোমার। এই কথা শুনে শিয়াল হেসে বললে আচ্ছা তাই হবে। এরপরে দুই থেকে তিন আছে মায়াতরুকে কোন সময় মনে হতো মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ, এটা হবে চাঁদ উঠলে। এরপরে দুই চার আছে লিমেরিক নামটি কোন শহরের নাম অনুসারে হয়েছে? এর উত্তরটি হলো এই যে এখান থেকে বলবো যে লিমেরিক নামটি আয়ারল্যান্ডের লিমেরিক শহরের নাম থেকে এসেছে। এরপরে দুই থেকে পাঁচ আছে উনিশশো বাহাত্তর সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কোন গানকে জাতীয় সেনা সঙ্গীতের মর্যাদা দেন? এর উত্তরটি হলো এই যে বাংলাদেশ সরকার উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে তেরোই জানুয়ারি চল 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 গানটিকে জাতীয় সেনা সঙ্গীতের মর্যাদায় ভূষিত করে। এরপরে দুই থেকে ছয় আছে মাঠ মানে ছুট কবিতাটি কোন কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এর উত্তরটি হলো এই যে মাঠ মানে ছুট কবিতাটি কার্তিক ঘোষের এই যে হাত ঝুমঝুম পা ঝুমঝুম কবিতার বই থেকে নেওয়া হয়েছে। এরপরে দুই থেকে সাত আছে ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখলো? এর উত্তরটি হলো ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখলো যে দেবতারা নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত হয়ে আছে, দেবতাদের স্ত্রী ও মন্ত্রীরা মহানন্দে দিন কাটাচ্ছে। এরপরে দুই দাগের আট আছে পালিয়ে গেল অনেক দূরে, কে পালিয়ে গেল? এখানে হচ্ছে ঝড় পালিয়ে গেল। এরপরে অথবা এটা আছে ঝড় কবিতায় এলোমেলো বাতাস কখন এসেছিল? এটা হবে দুপুরবেলা। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তিনে দাগের এক আছে ফণিমনসা ও বনের পরী গল্পটি পড়ে তুমি কি শিক্ষা লাভ করলে? এর উত্তরটি হলো এই যে উত্তরটা এখানে বলে দেবো যে শিক্ষাটা হলো যে যে আছে নিজের চেহারা ও অবস্থা যাই হোক না কেন তাতেই সকলে খুশি ও সন্তুষ্ট থাকা উচিত। এরপরে তিনে দাগে দুই আছে মায়াতরু কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? এর উত্তরটি হলো মায়াতরু কবিতার দিনে ও রাতের বিভিন্ন সময় গাছটি কবির চোখে বিচিত্র রূপে ধরা পড়েছে। ভূত, ভালুক, ক্ষীরের মাছ এমন অনেক রূপেই গাছটিকে কবি দেখেছেন। আলো, অন্ধকার, জ্যোৎস্না, বৃষ্টিতে গাছটির চেহারা মায়াবী হয়ে উঠেছে, তাই গাছটিকে মায়াতরু বলা হয়েছে। এরপরে তিনের তিন আছে ফণিমনসা গাছের সোনার পাতা কিভাবে নষ্ট হলো? এর উত্তরটি হলো এই যে এখানে বলে দেবো যে ডাকাত দল ফণিমনসা সোনার পাতা দেখতে পেয়ে নিমেষের মধ্যে সেগুলো ছিঁড়ে পোটলায় বেঁধে নিয়ে যাওয়ায় ফণিমনসা তার সোনার পাতাগুলো হারিয়েছিল। এরপরে তিনের চার আছে উদাহরণসহ এক বচন চেনার যে কোনো দুটি উপায় লেখো। এর উত্তরটি হলো এই যে এক হচ্ছে পদের সঙ্গে টি, টা, খানা, খানি, গাছা, গাছি ইত্যাদি এক বচন প্রকাশকারী নির্দেশক বিভক্তি যোগ করে এক বচন প্রকাশিত হয়, যেমন ফুলটি, কলমটি, মেয়েটি, মানুষটা, পত্রা, ছেলেটা, বাড়িখানা, থালাখানা, বইখানি, মালাখানি, দড়িগাছা, মালাগাছি, এটা, ওটি ইত্যাদি। এগুলিকে নির্দেশ এগুলিকে নির্দেশক এক বচন বলা হয়। এরপর দুই আছে এক শব্দের সঙ্গে শূন্য বিভক্তি বা এক বচন প্রকাশ নির্দেশক বিভক্তি যোগ করে সংখ্যাবাচক বিশেষণ তৈরি করে তা বিশেষ্য আগে বসিয়ে এক বচন প্রকাশিত হয়, যেমন এক রাজা, একটি মুরগি, একটা কাগজ, একখানা থালা, এক গাছি মালা। এরপরে তিনি এটা হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য এবং আমি, তুমি, সে ইত্যাদি এক বচনাত্মক সর্বনাম ব্যবহার করেও এক বচন সর্বদা প্রকাশ করা হয়, যেমন রবীন্দ্রনাথ, গীতাঞ্জলি, সে, আমি, সুচন্দ্র, সূর্য ইত্যাদি। তোমরা এগুলি থেকে যে কোনো দুটি বলে দেবে। এরপরে চারিদিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। চারিদিকে এক আছে লিঙ্গ পরিবর্তন করো, চারিদিকের একের এক আছে বাবা, এটা বাবা থেকে এটা মা হবে। চারিদিকের একের দুই আছে ছাত্র, এটা সেটা ছাত্র থেকে এটা হবে ছাত্রী। এরপর চারিদিকে দুই আছে বহু বচনের রূপান্তরিত করো, চারিদিকে এক দুইয়ের এক আছে এটা পাখি, এটা হবে পাখিরা। চারিদিকে দুইয়ের দুই আছে গাছ, এটা হবে গাছগুলো। এরপর চারিদিকে তিন আছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো, চারিদিকে তিনের এক আছে এটা সাজিয়ে লিখলে হবে লুটোপুটি। চারিদিকে তিনের দুই এটা সাজিয়ে লিখলে হবে এটা হবে ঝিকিরমিকির। এরপরে পাঁচে দাগে আছে শারীরিক অসুস্থতার কারণে তুমি বাইশে জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত বিদ্যালয়ে আসতে পারোনি, ওই কদিনের ছুটির জন্য প্রধান শিক্ষক মহাশয়ের কাছে ছুটির আবেদন জানিয়ে পত্র লেখো। এই যে তোমরা এটা দেখে লিখে দেবে, শুধু এখানটা হচ্ছে একটু ডেটটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে। আর এখানটা তোমরা দেখে নাও কীভাবে লিখতে হবে।
এরপর এটা আছে অথবা এটা হচ্ছে জন্মদিনের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। বন্ধুকে চিঠি লেখানোগুলো আগের ভিডিওগুলিতে দেখিয়েছি, তোমরা সেগুলি থেকে এটি হচ্ছে দেখে একটু করে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী বাংলা বিষয়ের যে সাত নম্বর প্রশ্নপত্রটি ছিল তার সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।